হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমরা এখানে একটু রেডি সেডি হচ্ছিলাম। তোমরা কি গেস করতে পারছো আমরা কোথায় যাচ্ছি? তো আমাদের এখানে কীর্তন হয়, তো এখানে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আজকে এত সেজেগুজে যাচ্ছি কারণ আজকে ঠাকুর আনা হবে আমাদের এখানে। তো আমরা সবাই এখানে রেডি সেডি হয়ে গেছি। আমাদের এখানে 4 দিন কীর্তন হয়। তো এখানে আমরা ফুল মজা করি। আমাদের এখানে খাওয়া দাওয়া সব সব দেয়। তো আমরা সবাই মিলে খুব খুব খুবই মজা করি। তো যাই হোক, আমরা এখানে সব রেডি সেডি হয়ে যাচ্ছিলাম। আর আমি এখানে পরে নিচ্ছিলাম তিলক। একটু ভগবানের কাছে যাব, একটু নাম করব, একটু মানে আনন্দ করবো, একটু তিলক না পরলে হয়? তো যাই হোক, তিলক পরে নিচ্ছিলাম। আর এই কীর্তনটা আমার জীবনে মানে 5 বছর আগে। আজকে যেহেতু আমাদের ঠাকুর আনতে যায়, পরের দিন জল সইতে যাই। এই জীবনে আমার মানে তোমাদেরকে কী বলবো, আমার সব থেকে কাছের মানুষ আমার দিদিকে আমি হারিয়েছিলাম এই দিন। পরের দিন আমাদের এখানে জল আনতে যায়, হারিয়েছি সব।